আপনি কি কখনো খেয়াল করেছেন আমাদের নোট আর কয়েনের ডিজাইন নিয়ে কত বিতর্ক হয়? কেউ বলে ডিজাইন ভালো না, কেউ আবার ধর্মীয়, রাজনৈতিক কিংবা সাংস্কৃতিক পক্ষপাতিত্বের অভিযোগ তোলে। আজকে আমরা জানব বাংলাদেশের মুদ্রার নকশা কেন বারবার বিতর্কে জড়িয়ে পড়ে। স্বাধীনতার পর উনিশশো বাহাত্তর সালে বাংলাদেশ নিজস্ব টাকা ছাপা শুরু করে। সেই সময়কার মুদ্রায় ছিল জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছবি, জাতীয় ফুল শাপলা, কৃষক, নৌকা, গরু টানা গাড়ি ইত্যাদি। উদ্দেশ্য ছিল দেশীয় সংস্কৃতি আর সংগ্রামের চিহ্ন তুলে ধরা। তবে সময়ের সঙ্গে সঙ্গে রাজনৈতিক পালাবদলের সঙ্গে নোটের নকশাতেও আসে পরিবর্তন। এক এক সরকারের আমলে এক এক রকম চেহারা। এটি মূলত বিতর্কের শুরু। দুই হাজারের দশকে কিছু পাঁচ ও দশ টাকা কয়েনে লা ইলাহা ইল্লাল্লাহু মোহাম্মদুর রসুলুল্লাহ লেখা শুরু হয়। সমালোচকেরা বলেন এটি একটি ধর্মনিরপেক্ষ রাষ্ট্রের রাষ্ট্রীয় মুদ্রা থাকা অনুচিত। আবার কেউ বলেন দেশের নব্বই পার্সেন্ট মুসলমান, তাই এতে সমস্যা কি? এই দ্বন্দ্বে মুদ্রা হয়ে পড়ে একটি রাজনৈতিক ও ধর্মীয় প্রতীক, যা শুধুই অর্থনৈতিক বিনিময়ের মাধ্যম থাকার কথা। বঙ্গবন্ধুর ছবি প্রায় সব টাকায় থাকা নিয়ে দুই ধরনের মতামত ছিল। একদল বলেছে তিনি জাতির জনক, তাই তার ছবি থাকতেই হবে। আরেক দল বলেছে রাষ্ট্রীয় মুদ্রা কারো ব্যক্তি পূজার মাধ্যম হওয়া উচিত নয়। এছাড়াও কোনো সময় মুদ্রা থেকে মুক্তিযুদ্ধের চিহ্ন বাদ পড়লে সেগুলো নিয়েও বিতর্ক তৈরি হয়। এই বিতর্কগুলোর পেছনে মূল কারণ হল মুদ্রার ডিজাইনের মধ্য দিয়ে যে রাষ্ট্রীয় বার্তা যায় তা কে নির্ধারণ করবে। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় নোট ও কয়েনের মান। অনেকেই অভিযোগ করেন কিছু নোট দেখতে প্রায় একই রকম, ফলে বিভ্রান্তি তৈরি হয়। উদাহরণস্বরূপ দশ টাকা ও একশো টাকার রং প্রায় কাছাকাছি হওয়ায় অনেকেই মাঝে মধ্যে ভুল করে থাকেন। এছাড়াও কয়েনের ডিজাইন এমন যে দোকানে দোকানে এখন এগুলা একেবারেই নেয়া বন্ধ হয়ে গেছে, যার কারণে অর্থনৈতিক ক্ষতিও হচ্ছে। মুদ্রা শুধু কাগজ বা ধাতুর টুকরো নয়, এটি আমাদের ইতিহাস, সংস্কৃতি আর রাষ্ট্রীয় দর্শনের প্রতিচ্ছবি। তাই এর ডিজাইন হওয়া উচিত এমনভাবে যাতে তা কারো ধর্ম, রাজনীতি বা বিশ্বাসকে আঘাত না করে। সবশেষে বলবো, টাকা দিয়ে শুধু আমরা পণ্য কিনি না, কিনি দেশের ভাবমূর্তি। আর বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের সময়ে টাকার উপর মন্দির এবং মসজিদের ছবি আনার কারণে অনেক বড় ধরনের আপত্তি শুরু হয় মানুষের মধ্যে। তাই আপনি কি মনে করেন বাংলাদেশি মুদ্রার নকশা বদলানো উচিত নাকি বর্তমানে ঠিক আছে? কমেন্টে অবশ্যই জানাতে ভুলবেন না। লাইক করুন, শেয়ার করুন এবং সবসময় আপডেট নিউজ পেতে এবং বিজ্ঞান সম্পর্কে জানতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।